You need to be very careful.
You've said on a blog post, you've said on a blog post, you've described yourself as a
I'm a Labour MP for Hampstead and Kilburn. I'm a British member of Parliament.
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী ও শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক। এও বলা হয়েছে, 30 জুনের মধ্যে যদি এই চিঠিগুলোর যথাযথ জবাব না আসে তবে টিউলিপ সিদ্দিক ধরে
ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুদকের দুর্নীতি মামলার কারণে ব্রিটেনের রাজনীতি ভেঙে পড়বে এমন দাবি হাস্যকর বলে মন্তব্য করেছেন দুদক চেয়ারম্যান আব্দুল মোমেন। তিনি
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি এবং শেখ রেহানার কন্যা। এই পারিবারিক সম্পর্কই তাকে বাংলাদেশের রাজনীতিতে বিতর্কের কেন্দ্রে নিয়ে এসেছে। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস সবশেষ লন্ডন সফরে গিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাক্ষাতের জন্য বেশ তদবির করেছেন। কিন্তু
বড় একটা গেম খেলে দিয়েছেন টিউলিপ সিদ্দিক। প্রিয় দর্শক, কেন বলছি এই কথা? এই যে বড় গেমটা কি নিয়ে গেম খেললো? আওয়ামী লীগের হয়ে গেম খেললো নাকি তার নিজস্ব কোনো লাভের কারণে তিনি গেম খেললো? ভিডিওর বিশেষ কিছু অংশ আপনারা দেখেছেন শুরুতেই, তার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটা জুড়ে। আশা করবো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। টিউলিপ সিদ্দিকির যে সমালোচনা আলোচনা, এইটা এখন পর্যন্ত যাচ্ছে না। চলেন আগে মূল ভিডিও আমরা ফোকাস করি, এরপরে এই বিষয় নিয়ে আমরা আরও গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আপনাদের সাথে।
3 পৃষ্ঠা লম্বা একটি চিঠিতে টিউলিপ আগের কোনো চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেছেন। চিঠিতে টিউলিপের পক্ষ থেকে বলা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দুদকের উদ্দেশ্য হলো তার সুনাম ক্ষুণ্ণ করা। চিঠিতে বলা হয়েছে, যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপ করা, বিশেষ করে তার নিজ নির্বাচনী এলাকা, তার রাজনৈতিক দল এবং দেশ সেবার কাজে বিঘ্ন ঘটাতে তারা এসব অভিযোগ তুলেছেন, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। গত বছরের 5 আগস্ট আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার পতনের পর শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে একের পর এক মামলা করে দুদক। কোনো কোনো মামলায় তার ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপের নামও রয়েছে। এসব মামলার বিষয়ে দুদক ও টিউলিপের মধ্যে শুরু থেকেই চিঠি চালাচালি চলছে। তবে টিউলিপের অভিযোগ, মোহাম্মদ ইউনূস বা দুদক এখনো পর্যন্ত তার কোনো চিঠির জবাব দেয়নি। 23শে জুনের চিঠিতে টিউলিপ সিদ্দিক বলেছেন, গত 18ই মার্চ এবং 15ই এপ্রিল দুদক চেয়ারম্যান ও কমিশনারদের চিঠি পাঠিয়েছিলেন তিনি। এরপর 4 জুন একটি চিঠি পাঠানো হয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। নোটিশে স্টিফেনসন হারউড বলছে, এখনো তারা কিংবা টিউলিপ সিদ্দিক কোনো চিঠির জবাব পায়নি। টিউলিপের পক্ষ থেকে এই আইনি প্রতিষ্ঠান দাবি করেছে, চিঠিতে স্পষ্ট বলা হয়েছে টিউলিপ সিদ্দিক একটি পরিকল্পিত প্রচারণার শিকার, যার নেপথ্যে রয়েছেন প্রধান উপদেষ্টা ও দুদক। আমাদের চিঠিপত্রে এটা দেখিয়েছি কেন টিউলিপের বিরুদ্ধে ওঠা প্রতিটি অভিযোগ অসত্য।
গত 9 জুন 4 দিনের সফরে যুক্তরাজ্যে যান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সেই সফরের আগে ইউনূসের সাক্ষাৎ চেয়ে একটি চিঠি পাঠানোর কথা জানান টিউলিপ। চিঠিতে তিনি ইউনূসকে হাউস অব কমন্সে মধ্যাহ্নভোজ বা বিকেলের চা পানের আমন্ত্রণ জানান। প্রধান উপদেষ্টার দপ্তর সে চিঠি পাওয়ার কথা স্বীকার করলেও টিউলিপকে সাক্ষাৎ দেননি ইউনূস। সবশেষ উকিল নোটিশে ইউনূসের সাক্ষাৎ না দেওয়ার সিদ্ধান্তের সমালোচনাও করা হয়। নোটিশটিতে বলা হয়েছে, ইউনূসের লন্ডন সফরের কথা শুনে টিউলিপ তার সঙ্গে সাক্ষাতের উদ্যোগ নেন। তিনি দুদকের অভিযোগের বিষয়ে ডক্টর ইউনূসের সঙ্গে আলোচনা করতে চেয়েছিলেন, কিন্তু প্রধান উপদেষ্টা দুঃখজনকভাবে টিউলিপের সেই প্রস্তাব গ্রহণে ব্যর্থ হন। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে টিউলিপের সঙ্গে দেখা না করার যে কারণ ইউনূস তুলে ধরেছেন তার সমালোচনাও করা হয়েছে নোটিশে। বলা হয়, বিবিসি রেডিওর সাক্ষাৎকারে ইউনূসের কাছে সুনির্দিষ্টভাবে দুটি বিষয়ে জানতে চাওয়া হয়। প্রথমত, ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাক্ষাৎ না পেয়ে তিনি হতাশ কিনা। দ্বিতীয়ত, টিউলিপের সঙ্গে তিনি কেন সাক্ষাৎ করেননি এ বিষয়ে প্রধান উপদেষ্টা অবাক করার মতো অবস্থান নিয়েছিলেন। তিনি সেদিন বলেছিলেন যে এটি একটি আইনি প্রক্রিয়া এবং তিনি তাতে হস্তক্ষেপ করতে চান না। টিউলিপ মনে করেন তার সঙ্গে বসার প্রস্তাব প্রত্যাখ্যান করার দুটি কারণ থাকতে পারে। প্রথমত, টিউলিপের বিরুদ্ধে প্রধান উপদেষ্টা যেসব অভিযোগ তুলেছেন সেগুলো মিথ্যা। দ্বিতীয় কারণ তুলে ধরতে গিয়ে অধ্যাপক ইউনূসের একাধিক সাক্ষাৎকারকে উদ্ধৃত করা হয়েছে, যেগুলোতে তিনি টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির নানা অভিযোগ তুলেছিলেন। নোটিশে বলা হয়, তাদের প্রত্যাশা ছিল যুক্তরাজ্যে নির্বাচিত একজন জনপ্রতিনিধির বিরুদ্ধে অভিযোগ তোলার আগে প্রধান উপদেষ্টা সঠিকভাবে তথ্য যাচাই বাছাই করবেন। তার এটাও মাথায় নেওয়া উচিত ছিল, দুদকের পক্ষ থেকে যখন তদন্ত চলছে বলে দাবি করা হচ্ছে, তখন টিউলিপকে নিয়ে প্রকাশ্যে সমালোচনা করাটা সমীচীন নয়। টিউলিপ বলছেন, তার সঙ্গে বসে এসব মিথ্যা অভিযোগ নিয়ে খোলামেলা আলোচনার সুযোগ পেয়েছিলেন ইউনূস, কিন্তু তিনি সেই সুযোগ গ্রহণ না করে দুদকের আড়ালে থাকার সিদ্ধান্ত নিলেন, যা আমাদের কাছে টিউলিপের প্রস্তাব প্রত্যাখ্যানের দ্বিতীয় কারণ বলে মনে হয়েছে। দুদক চেয়ারম্যান বরাবর পাঠানো এই নোটিশের একটি অনুলিপি প্রধান উপদেষ্টাকেও পাঠানোর কথা বলা হয়েছে। নোটিশে টিউলিপ বলেন, সার্বিক পরিস্থিতি বিবেচনায় এখন প্রধান উপদেষ্টা ও দুদকের এসব মিথ্যা প্রচারণা থেকে সরে দাঁড়ানোর সময় এসেছে। চিঠিতে বলা হয়েছে, দয়া করে এখন এটা নিশ্চিত করুন যে দুদকের তদন্ত কার্যক্রম বন্ধ হয়েছে। আমরা স্পষ্ট করে বলছি, যদি এই চিঠি এবং আমাদের আগের চিঠিগুলোর যথাযথ জবাব 30শে জুনের মধ্যে না দেন, তবে টিউলিপ সিদ্দিক যুক্তিসঙ্গতভাবে বিষয়টির ইতি ঘটেছে বলে ধরে নেবেন।
দর্শক, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনীতিতে টিউলিপ সিদ্দিকের নাম বারবার আলোচনায় আসছে। মাত্র 16 বছর বয়সে তিনি ব্রিটিশ রাজনীতিতে যোগ দিয়েছিলেন এবং চারবার ব্রিটিশ পার্লামেন্টের সদস্য নির্বাচিত হয়েছেন। সবশেষ তিনি যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের ইকোনমিক সেক্রেটারি বা সিটি মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করেছেন। তবে তার পরিচয় আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি এবং শেখ রেহানার কন্যা। এই পারিবারিক সম্পর্কই তাকে বাংলাদেশের রাজনীতিতে বিতর্কের কেন্দ্রে নিয়ে এসেছে। বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস সবশেষ লন্ডন সফরে গিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাক্ষাতের জন্য বেশ তদবির করেছিলেন, কিন্তু অনেক নাটকের পর চরম অপেশাদারিত্বের কারণে শেষ পর্যন্ত দেখা গেছে স্টারমার ডক্টর ইউনূসের অনুরোধ রাখেননি। অনেকের ধারণা কিয়ার স্টারমারের দল লেবার পার্টির এমপি টিউলিপের সাথে তার সম্পর্ক খুব ভালো, এক্ষেত্রে বিষয়টি কাজ করে থাকতে পারে, কারণ স্টারমারের সাথে সাক্ষাতের আগেই টিউলিপ ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিমন্ত্রণ করেছিলেন। যদিও ডক্টর ইউনূসের দপ্তর চিঠি পাওয়ার কথা স্বীকার করলেও তিনি টিউলিপের সাথে দেখা করেননি। বিবিসির কাছে দেওয়া এক সাক্ষাৎকারে ইউনূস বলেছিলেন যে এটি একটি আইনি প্রক্রিয়া এবং তিনি এতে হস্তক্ষেপ করতে চান না। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর টিউলিপের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ আনা হয়। সাম্প্রতিক অভিযোগগুলোর পর তিনি তার মন্ত্রিত্বের পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন। যদিও তিনি বলেছেন যে এটি তদন্তের সহায়তার জন্য। টিউলিপ নিজেই মন্ত্রীদের নৈতিক মানদণ্ড বিষয়ক উপদেষ্টা লরি ম্যাগনাসের কাছে বিষয়টি জানান। জানুয়ারি মাসে তাকে দোষমুক্ত
টিউলিপ সিদ্দিক তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখা করার জন্য, সাক্ষাতের জন্য একটা চিঠি দিয়েছেন, খুবই নমনীয়ভাবে, ভদ্রভাবে, যে স্যার আমি আপনার সাথে বৈঠক করতে চাই, আপনি কি আমার সাথে আগ্রহী? এরকম কোনো চিঠি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম তিনি নাকি কোনো হাতেই পান নাই, তিনি দেখেই নাই, পাত্তাই দিলেন না টিউলিপ সিদ্দিকীকে। এই তো খেপে গেলেন টিউলিপ সিদ্দিক। তিনি এখন পাল্টা দুদক এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এরা অ্যাকশন নিতে যাচ্ছেন, অ্যাকশন নিয়েছেন ইতিমধ্যে। সো এইটার প্রভাব কতটুকু পড়বে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর, এইটা আমরা হয়তো বা সামনে দেখতে পারবো, খুব শীঘ্রই হয়তো দেখতে পারবো। তিনি এই মামলা কেন করছেন? তিনি দুদক এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কেন তো খেপে গেলেন? শেখ হাসিনা তিনি এখন বাংলাদেশে নাই, কিন্তু শেখ হাসিনার যারা নাতিপুতি 14 গোষ্ঠী, তো তারা কিন্তু বাংলাদেশে না থাকলেও বাইরে আছে, যে কোনো জায়গাতে কিন্তু আছে। বাংলাদেশে যে তার আত্মীয় স্বজন নাই এমন কিছু না। তো সকলেই চেষ্টা করছে আওয়ামী লীগকে আবারও মানে যে করেই হোক এই নির্বাচনে অংশগ্রহণ করাতে এবং আওয়ামী লীগকে আবারও ফিরিয়ে নিয়ে আসার জন্য। আমরা গতকালকে একটা নিউজে কিন্তু আপনাদের দেখিয়েছি, সেইখানে যে কল রেকর্ডটা আপনারা শুনেছেন, যদি কেউ না শুনে থাকেন সে কল রেকর্ডটা শুনে আসবেন। ওইটা অনেকেই বলছে ভাই এটা প্ল্যান করা, আওয়ামী লীগের কর্মী এটা প্ল্যান করছে। তো যাই হোক, যেটা প্ল্যান করুক আর কিছু করুক, কিন্তু কথাগুলো কিন্তু ভালো ছিল। তো টিউলিপ সিদ্দিক এখন চায় যে যে করেই হোক ইউনূসের সাথে একটা বৈঠক করে আওয়ামী লীগের সম্পর্কে একটা কথা বলার জন্য, কিন্তু ইউনূস তো পাত্তাই দিলেন না। সো এখন হবে action, action to action, direct action. তো তিনি বড় সিদ্ধান্ত নিয়েছেন মূলত তার জন্য না, শেখ হাসিনার জন্য, আওয়ামী লীগের জন্য। তারা চাচ্ছে যেভাবেই হোক আবার আওয়ামী লীগ পুনর্বাসিত হোক। সো সাধারণ পাবলিক যদি চায় শীঘ্রই আসবে, তবে খুব তাড়াহুড়ো না, এই নির্বাচনের দরকার নেই। আওয়ামী লীগ হয়তোবা আগামী নির্বাচনে আসতে পারে, এটা জনগণের মতামত ভাই।